দিন সত্যি এটা আমাদের মানে সবসময় আমরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি এবং যুব ভাই বোনেরা যারা আছেন তাদের আজকে অনুপ্রেরণার দিন। স্বামীজি বারবার বলছেন যে যারা যুবক, যারা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, সেটা রাজ্যেরই হোক দেশেরই হোক, তারাই কিন্তু আগামী দিনের মূল চালিকা শক্তি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, উনার নামও নরেন্দ্র, আপনারা সবাই জানেন। আর আমাদের বিবেকানন্দজির নামও নরেন্দ্র। আঠারোশো তেষট্টি সনের আজকের দিনে এই বারোই জানুয়ারিতে উনি জন্মগ্রহণ করেছিলেন। উনি কি না দিয়ে গেছেন আমাদের, বলেছেন যে আমাদের প্রতিটা ব্যক্তি, আমরা যারাই আছি সবার মধ্যেই ভগবান বিদ্যমান। আমরা মন্দির যে দৌড়াই, বহু জায়গায় আমরা যাই, ধর্মীয় জায়গায় যাই, কিন্তু তার আগে আমরা নিজেদেরকে বুঝতে হবে বা অন্যদেরকেও আমাদের বুঝতে হবে যে সবাই ভগবানেরই আশীর্বাদে আমরা, we are all born in this world to serve others. আমরা অন্য লোককে সার্ভ করার জন্য আমরা জন্মেছি। আমরা অনেক সময় ভুলে যাই এগুলো। আজকের দিনে এগুলো স্মরণ করা। আমি আজকেও সকালে আর আমাদের একটা জায়গায় এই প্রোগ্রাম ছিল, সেখানে আমি বলে এসেছি, আমরা বলি সবাই সংহতির কথা বলি, আমরা সবাই একসাথে থাকব, অন্যের জন্য ভাববো এবং সেবাই আমাদের আসল উদ্দেশ্য। কিন্তু দিনটা চলে গেলে এরপর ভুলে যায়, তাহলে লাভের লাভ কিচ্ছু হবে না। যদি আমরা না ভুলতাম তাহলে কেন এত হানাহানি? মাঝে মাঝে অগ্নিসংযোগের ঘটনা শুনি, ইচ্ছাকৃতভাবে করায়, ধর্ষণের কথা শুনি বিভিন্ন সময়, খুন, সন্ত্রাস, বিভিন্ন সময় বিভিন্ন আমরা যে ঘটনাগুলো শুনি। যদি স্বামীজির যে বার্তা যে আমরা সবাই মিলে আমরা সুন্দরভাবে থাকব এবং সেবার মানসিকতা নিয়ে আমরা চলবো, তাহলে এগুলো হতো না। আর দেখা যায় কি সবসময় আলোর থেকে অন্ধকারে যাওয়ার একটা প্রবণতা সবচেয়ে বেশি, সব মানুষের মধ্যে সেটা পরিলক্ষিত হয়। তো আজকে সত্যিকারের অর্থে আমরা যদি স্বামীজিকে আমরা শ্রদ্ধা দিতে হয়, তাহলে ওনার যে কথা সেগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে এবং সবসময় সৎসঙ্গে চলা, সৎ মানুষের সাথে কথাবার্তা বলা আর অসৎসঙ্গের থেকে দূরে থাকা। চেষ্টা করবেন অসৎসঙ্গ যে অসৎ চিন্তা ভাবনা করে তাকে সৎ পথে আনা। যুব সম্প্রদায় আমাদের জন্য অ্যাসেট, তাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, অনেক কিছু করার চিন্তা ভাবনা ওদের মধ্যে আছে। আজকে এখানে কিছু কিছু আমাদের এই ক্লাবের তরফ থেকে যুবক ভাইদের এখানে সম্বর্ধনা দেওয়া হলো।
এই সম্বর্ধনা দেওয়ার অর্থ হচ্ছে যে আজকের এই স্বামীজির এই জন্মদিনে ওনার যে আদর্শ, উনি যে চিন্তা ভাবনা করেছেন, সেটাকে মাথায় নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। আমরা সবাই জানি যে উনিও কিন্তু পারপ্লেক্স ছিলেন যে আমি কোথায় যাব, কিভাবে ভগবানকে আমি পাবো। একবার এদিক এদিক, শেষ পর্যন্ত উনি খবর পেলেন আমাদের রামকৃষ্ণ পরমহংসদেবের। দক্ষিণেশ্বরে গিয়ে উনি বুঝলেন যে একমাত্র আমার এই গুরুদেবই আছেন যার মাধ্যমে আমি ভগবানকে দেখতে পাবো, এবং উনি শেষ পর্যন্ত ওনার শিষ্যত্ব গ্রহণ করলেন।